তো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো মানে কিছু হাতের কাজ আমার বোন বানিয়েছে, এগুলো সবই কিন্তু clay jewellery. তো দেখো এত সুন্দর নিখুঁত কাজ, শুধু আমি সুন্দর বললেই চলবে না, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে সুন্দর কিনা, ঠিক আছে? আমার বোন বানিয়েছে, আমার তো অবশ্যই সুন্দর লাগবে, কিন্তু তোমরাও কিন্তু একদম কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর দেখো এখানে কিন্তু পুরো একটা গোলাপ, পুরোটাই কিন্তু নিজের হাতে তৈরি করা, পুরো clay jewellery, ঠিক আছে?
এগুলো নিজের হাতে সব।
সব এই সুতোটাও যে করেছে, টার্সেলটা করেছে, এটাও কিন্তু নিজের হাতেই তৈরি করেছে। আর এখানেও রয়েছে, এটা কি রয়েছে, এটাও গোলাপ রয়েছে, এটা
এটা একটা গোলাপ, একটা ক্যানভাসের মতন করে তার উপরে গোলাপ, যার পাতা মানে পাপড়িগুলো ঝরে পড়ছে এবং একটা কুড়ি ঝিমিয়ে গেছে। আর এরকম একটা এই বিডসগুলো সব নিজের হাতেই লাগানো সব, এগুলো সব নিজের হাতে করা। এই যে এগুলো সব,
এই টার্সেলগুলো না পুরো নিজের হাতে তৈরি করেছে বোন।
এইগুলো এই যে কি বলবো থ্রেড বলগুলোর যে বিডসগুলো যে লাগানো আছে, তো এগুলো আমি নিজের হাতেই সেলাই করেছি। মানে এগুলো আর কি এরকম কিনতে পাওয়া যায় না, এগুলোকে বানাতে হয়।
মানে এটাতে মানে ও বলগুলোর সাথে ডিজাইন করেছে আর কি, নিজের মন থেকে ডিজাইন করা।
এই যে এগুলো সব নিজের হাতে তৈরি।
আর এটা হচ্ছে পুরো পদ্ম, কি দারুণ যে হয়েছে, সত্যি অসাধারণ। মানে হয়তো তোমরা ক্যামেরা অতটা ভালো বুঝতে পারছো না, কিন্তু অরিজিনালি মানে সামনে থেকে অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর। এটা কি করেছিস?
এটা কলা বউ নবপত্রিকা করেছি। তার মানে কলা বউ মানে মা দুর্গা, তার একটি চিহ্ন হচ্ছে ত্রিশূল, আর এটা হচ্ছে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক। আর যেহেতু তাদেরকে মানে এখানে বসানো যাবে না, তাই তার ওই ইয়েগুলো দিয়েছি আর কি, সিম্বলসগুলো।
কি দারুণ যে হয়েছে এটা,
আর পেছনে একটা আটচালা করেছি, আর হাতেই কড়িগুলো করা আছে, ফুলগুলো হাতে করা, এই কলকা টলকাগুলো সব নিজের হাতেই করা। ইভেন এগুলো, এটা রেজিন বেসড আছে।
এটা তো আমার খুবই ভালো লেগেছে। এটা আমার মানে সবকটা তো অবশ্যই সুন্দর, আমার যেন এটা আমার নিজের চোখে মানে পার্সোনালি সবারই তো একটা পার্সোনাল মতামত থাকে, এটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো লেগেছে।
এই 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 যে এই যে থ্রেডের মধ্যে যে বিডসগুলো, এগুলো নিজের পরানো, এগুলো কিন্তু কেনা নয়।
আর এই যে দেখো,
এই থ্রেডগুলো কিনে তারপরে আমি বিডসগুলো পরিয়েছি, মানে এই থ্রেড পরানো বিডস আমি কিনিনি,
এই যে এইগুলো নিজের হাতে তৈরি করেছে।
এগুলো সব আমার কেনা এবং নিজের হাতে আইডিয়া করে তৈরি করা।
আর এই যে দেখো কত সুন্দর, প্রত্যেকটা মানে একটার মানে একটা একটার মতো না, এক একটা এক একটার মতো।
এটা একটা আছে রেডিও আছে,
আর এখানে একটা কুলো, আচ্ছা কুলোটা দেখিয়ে নি, এই কুলোটাও দারুণ লাগছে, এই যে কুলো। আর এই যে কুলোর এটা হচ্ছে কানের, ঠিক আছে? আর এটা হচ্ছে রেডিও, তাই তো?
হ্যাঁ এটা এই যে রেডিও, এটা মহালয়ার থিমে করেছিলাম যে রেডিও
এই যে আচ্ছা, মানে এইগুলো কিন্তু দুর্গাপূজার আগে এইগুলো কিন্তু দারুণ যাবে। আর এটা হচ্ছে, এটাকে কি বলে, স্বস্তিক চিহ্ন, হ্যাঁ এটা হচ্ছে স্বস্তিক, তার কানের রয়েছে।
স্বস্তিক, কানের
দেখো কি দারুণ না হয়েছে। আর এটা তো তোমাদেরকে দেখালাম না, এটা দেখাইনি, এটা হচ্ছে ওই যে কাঠফুল, হ্যাঁ কাঠগোলাপ।
কাঠগোলাপ,
তো পুরো ব্যাপারটা এই যে রয়েছে, আর বানিয়েছে হচ্ছে বোন, আর এই যে ও বসে রয়েছে।
এইটা একটা বানিয়েছি।
আচ্ছা এটা কি,
এটা হচ্ছে ফ্লাওয়ার অন the stone থিমে করেছি, মানে স্টোন এফেক্ট দিয়ে ক্লেকে, তার উপরে আর কি ফুল দেওয়া আছে। তার কানের
তো এটা কিন্তু আমার বোন বানিয়েছে শখের বশে, মানে ও এগুলো হাতের কাজ করতে ভালোবাসে, তার জন্য কিন্তু বানিয়েছে। তা আমি বোনকে একটা পরামর্শ দিলাম, বোন তুই কেন এগুলো শুধু শুধু বানিয়ে ঘরে ফেলে রেখেছিস, এগুলো তো তুই সেল করতে পারিস, কেননা এখন তো সবাই ঘরে বসে বসে এগুলো সেল করে, তুই এগুলো তো করতে পারিস। আর এই সব জিনিসগুলো না অনেকেই মানে পড়তে ভালোবাসে। তো তাই বোন বললো ঠিক আছে চল তাহলে, তুই যখন বলছিস তাহলে এগুলো সেল করবো। দুই একটা সেলও হয়েছে, দুই একটা কেন অনেকগুলো সেল হয়েছে ওর, ঠিক আছে। তো এই যে আমার বোন বসে আছে, ওই কিন্তু এগুলো বানিয়েছে, নিজের সংসার সামলে, অফিস সামলে, তারপরে কিন্তু এইগুলো করেছে। আবার বাচ্চা আছে একটা ছোট্ট পুচকু বাচ্চা, আমার ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখো। তো ওকে সামলে এইগুলো যে করেছে এটাই। আর ওর অনেক প্রতিভা আছে যেগুলো কিন্তু মানে এইগুলোর মধ্যে তুলে ধরেছে, আমার কিন্তু ভালো লাগে। তার জন্য আমি বললাম চল তাহলে আমি একটু ভিডিও করি আর আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো, অবশ্যই ওর নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবো। আর ও কিন্তু সব মানে জুয়েলারি তোমাদের কাস্টমাইজ করে দেবে, যা ডিজাইন বলবে তো ও কিন্তু হাতে করে বানিয়ে দেবে। অবশ্যই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো যদি মন চায় বা তোমাদের যদি ইচ্ছে হয় এই সব জুয়েলারি নেওয়ার জন্য, তো তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো।
তার জন্য আমাকে সময় দিতে হবে, মানে আমাকে সময় দিতে হবে যে আজ বললে আমি এক সপ্তাহের মধ্যে দিতে পারবো না, অ্যাটলিস্ট আমাকে এক মাস দেড় মাস আগে বলতে হবে।
হ্যাঁ, সময় তো অবশ্যই দিতে হবে। হ্যাঁ, একটু বলতে হবে, কারণ কি ও তো
কারণ এগুলো সবাই অনেকেই ভাবে clay jewellery এত এত কেন দাম বা বা এত কিসের জন্য বানাতে লাগে, কিন্তু অ্যাকচুয়ালি যারা ক্লে গড়ে, যারা ক্লে আর্টিস্ট, আমি তো কিছুই করি না, যাই হোক যারা বড় বড় আর্টিস্ট আছে তারাও একমত হবে যে clay jewellery বানানোটা অত সহজ নয়।
হুম
প্রত্যেকটা জিনিসকে তার নিজের গঠন দেওয়া এবং তাকে তাকে ফুটিয়ে তোলা, তাকে নিখুঁতভাবে বসানো, তাকে রং করা, তার সব কিছু গড়ে তোলা খুব টাইম টেকিং।
হুম প্রচুর সময় লাগে। হুম প্রচুর সময় লাগে। তার জন্য অবশ্যই তোমরা যদি চাও কেউ নিতে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো। বোন কিন্তু, আমি বোনকে বললাম যে তুই যখন এত সুন্দর জিনিস বানাস আর এগুলো অনেকে খোঁজে পায় না, তো এইরকম হাতের কাজের জিনিসগুলো অনেকেই নিতে চায়, তো তুই কিন্তু এইটা সেল করতে পারিস। তার জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। দেখো কত সুন্দর,
এইখানে এইখানের শুধু এই কড়িগুলো বাদ দিয়ে সবগুলো আমার হাতে তৈরি, ইভেন এই হাতটাও আমার তৈরি।
এই যে দেখো, এই যে ভেতরে একটা হাত দেখতে পাচ্ছ, কি দারুণ, কি দারুণ। এটাও কিন্তু পুরো নিজের হাতে তৈরি করেছে, সেটাও ক্লে দিয়ে। পুরোটাই কিন্তু clay jewellery রয়েছে এখানে, পুরো যেইগুলো দেখছো না সবই কিন্তু clay jewellery রয়েছে। আরও অনেক বানিয়েছিল, কিছু কিছু সেলও হয়েছে, ওর আশেপাশে সবাই দেখে নিয়েছে আর কি।
এটা এটা রেজিন বেসড আছে, এটা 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 রেজিন আছে।
এটা তো আমার অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে, দারুণ। এটা আমার এত সুন্দর লেগেছে না, দেখো হাঁস দুটো বানিয়েছে না, একদম নিখুঁত, মনে হচ্ছে যেন সত্যিকারের জলের মধ্যেই বসে মানে সাঁতার কাটছে, এরকম একটা থিম করেছে। অসাধারণ, অসাধারণ। তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন জুয়েলারিটা তোমাদের কাছে বেশি ভালো লাগলো, ঠিক আছে?
দেখো পুরোটাই কিন্তু এই যে হাতে বানানো রয়েছে, যা দেখতে পাচ্ছ ত্রিশূল, বীণা, তারপর ওটা কী রয়েছে, হ্যাঁ সব কিছুই সব কিছুই হাতে তৈরি করা, সব clay jewellery, ঠিক আছে? এটা পুরো ক্লের কাজ। তোমরা যারা clay jewellery বানাও তারা তো নিশ্চয়ই জানো যে কতটা টাফ কাজটা। হাতের কাজ তো অনেকেই করে, কিন্তু তার মধ্যে একটা নিখুঁত কাজ করার ব্যাপার আছে, সেইগুলো কিন্তু বোন করেছে করেছে মানে করে, খুব ভালো লাগে। আর ও অনেক কিছু কাজ জানেও, সেইগুলো তো করতে পারে না, নিজের সংসার সামলে সব কিছু সামলে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো লাগলো তোমাদের কাছে।